আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের লিখিত এবং ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য একশত টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এখানে মূলত দুইটা সার্কুলারের মাধ্যমে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আমরা দুইটি সার্কুলারই দেখার চেষ্টা করব। প্রথম সার্কুলারটি হলো Bangladesh Army University of Engineering and Technology, এটা মূলত কাদিরাবাদ ক্যান্টনমেন্টে। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত কাদিরাবাদ সেনানিবাস নাটোরে অবস্থিত Bangladesh Army University of Engineering and Technology নিম্নবর্তী পদে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো হল সুপারভাইজার কাম হিসেবরক্ষক। এখানে পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাকে বিকম ডিগ্রিধারী হতে হবে এবং পাশাপাশি হিসাবরক্ষণ কাজে পারদর্শী হতে হবে এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে আপনাদের কী কী দায়িত্ব পালন করতে হবে সবকিছু কিন্তু উল্লেখ আছে, আপনাদেরকে এখান থেকে দেখে নিতে হবে। এবার দুই নম্বরে হলো মালিক এন্ড সিকিউরিটি গার্ড। পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং প্রার্থীকে অবশ্যই শক্তিশালী এবং সমর্থবান হতে হবে এবং পাশাপাশি সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। দ্বিতীয় সার্কুলারটি হলো Bangladesh Army University of Engineering and Technology, এটা মূলত কাদিরাবাদ ক্যান্টনমেন্টে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রভাষক চুক্তিভিত্তিক। এখানে মূলত কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য তিনজন, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য দুইজন, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের জন্য দুইজন এবং আইন ও বিচার বিভাগের জন্য দুইজন, ইংরেজি বিভাগের জন্য দুইজন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং নন টেকনিক্যাল পদগুলোর ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। এরপর হলো দরখাস্তের নিয়ম। উল্লেখিত পদগুলোর ক্ষেত্রে আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নির্ধারিত ফরম্যাট অনুযায়ী আবেদনপত্র register Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad সেনানিবাস, এই ঠিকানা আগামী এগারো জুন দু হাজার চব্বিশ তারিখ বেলা বারোটার মধ্যে ডাকযোগে অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। প্রাথমিক নির্বাচিত প্রার্থীদের মোবাইলের মাধ্যমে অবহিত করা হবে, অর্থাৎ আপনাদের সাক্ষাৎকারের তারিখ বারো জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকা অনুষ্ঠিত হবে। এটা মূলত যারা প্রাথমিকভাবে নির্বাচিত হবেন, অর্থাৎ যাদের কাগজপত্র ঠিক আছে, তাদেরকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আপনাদেরকে অবশ্যই এক ঘন্টা পূর্বে উপস্থিত হতে হবে। যেহেতু আপনাদের সকাল দশটায় সাক্ষাৎকার পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে আপনাদেরকে সকাল নয়টায় কিন্তু উপস্থিত হতে হবে এবং আপনাদের কিন্তু পাঁচশত টাকা পরীক্ষার ফি বাবদ পে অর্ডার করতে হবে এবং আপনাদের যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে, অর্থাৎ আপনারা যখন পরীক্ষা অংশগ্রহণ করবেন তখন যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এখানে কিন্তু দেওয়া আছে, এই কাগজপত্রগুলো আপনাদের নিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।